কোথায় আক্রমণ করেছি আমাকে জিজ্ঞেস করেছেন যে আপনি ধমকানো কোনো শেষ হয়েছে আমাদের তাই তো আমরা

সবাইকে সমান দিতে হবে আমি সমান দিচ্ছি আপনি খেয়াল করেন সমান হবে তো হবে না একদিকে দুইজন একদিকে একজন সমান হয় কেমনে সময়টা হচ্ছে কিছু কে উত্তরটা দিতে পারি কেন তাহলে উনি কেন বলছেন এই কথা আর আমি তাকে গডফাদার কেন বলবো উনি আগে তো আজকে বিশ বছর যাবত মানুষ গড়ে বলে জামাত ইসলাম বলে দুদেওয়াটা সবাই মিডিয়া মিডিয়া সবাই বলে না মিডিয়া মারতে গিয়েছেন যেজন আরে কবি একটা কি জিনিস সবাই মারতে গেছেন নাকি আপনি আনোয়ার সাহেবকে মারতে এখন আমাদের সাথেই আছে দেখে আবার মাপ চাইছেন যে উনি তো আজকে এখন সব একদিকে পেয়েছি বিশ্বাস